আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি এয়ার টিকেটের ব্যবসা করতেছি। তো অনেকে আমার কাছ থেকে টিকিট নেন। ইদানিং অনেক ভাই জুন মাসে বাড়ি আসার জন্য টিকিটের প্রাইস জানতে চান এবং প্রাইস শুনে অনেকে অজ্ঞান হয়ে যান, ভাই এত টাকাতে কিভাবে যাব? ইউএস বাংলা বলেন, বিমান বাংলাদেশ বলেন, এই দুটোর প্রাইস তো মনে ধরাছোঁয়ার বাইরে, $1000-এর উপরে up down ticket, two way ticket কি $1000-এর উপরে। ওদিকে দেখলাম যে 1100 কত জানি, মানে $1200 কাছাকাছি ইউএস বাংলা, বিমান বাংলাদেশ সেম, এই দুইটা যেমন মানে হু হু করে বাড়ছে। আর সিঙ্গাপুর এয়ারলাইন্স এখন $1000-এর নিচে আছে, তবে তাদের বুকিংটা একটু কম, যেহেতু প্রবাসীরা অনেকদিন পর বাড়িতে আসবে, সকলে চাচ্ছে যে মিনিমাম 40 কেজি বুকিং। সিঙ্গাপুর এয়ারলাইন্সেরও 40 কেজি বুকিং আনতে গেলে দাম হয় বেশি হয়ে যায়। তার মানে কি, তিনটা দিয়ে মানুষ বাংলাদেশ তো সিঙ্গাপুরের সরাসরি ফ্লাইট, এই সরাসরি ফ্লাইটের তিনটারই এয়ারলাইন্সেরই টিকিট ধরাছোঁয়ার বাইরে হয়ে গেছে সাধারণ প্রবাসীদের জন্য। কারণ একজন সাধারণ প্রবাসী মাসে $500 সেভ করতে পারে, যে এয়ার টিকিটের দাম তাদের বাড়িতে আসতে হলে 2 থেকে 2.5 মাসের স্যালারি সেভ করে তারপর আসতে হবে, যেটা অনেক প্রবাসীদের জন্য অসম্ভব ব্যাপার স্যাপার। তাই চাইলেও এই কুরবানি ঈদে অনেক প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী দেশের পরিবারের সাথে ঈদ করতে পারবে না। এগুলো দেখা উচিত বলে আমি মনে করি। তবে এখনো ওই যেই কি বলে ট্রানজিট ফ্লাইট গুলো, যেমন বিস্তারা, ইন্ডিগো, কলম্বো, এর কিছু ফ্লাইট আছে, শ্রীলঙ্কার, মালয়েশিয়ার, তারপর আপনার ইন্ডিয়ার এই কিছু ফ্লাইট আছে যারা ট্রানজিট হয়ে আসবে, টিকিটের দাম কিছু এখনো রিজনেবল, মানে কিছুটা কম আছে, 500 থেকে 600-700 এরকম হবে আর কি। আজকে দেখলাম একটা বিস্তারা এয়ারলাইন্সের ফ্লাইট জুন মাসেরই, টিকিটের দাম আছে প্রায় 600, 650 ডলারের মতো আপ ডাউন। তবে এগুলোর ট্রানজিট তো সময় সাপেক্ষ ব্যাপার, কারণ কি যেটা মালয়েশিয়া এয়ারলাইন্স সেটা সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাবে, মালয়েশিয়া গিয়ে 5, 6, 7, 8 ঘন্টা এরকম রেস্ট থাকবে, 8-10 ঘন্টা পর আবার ফ্লাইট করে বাংলাদেশে আসবে, অর্থাৎ 10 থেকে 12 ঘন্টা আপনার হাত থেকে চলে যাবে। তো যেহেতু ট্রানজিট ফ্লাইটে আসবেন, দেখা গেল যেভাবে আসতে গেলে যে দেশে ট্রানজিট হবে সেই দেশে কিছু খেতে হবে, কারণ এতক্ষণ তো বসে খাওয়া ছাড়া বসে থাকা সম্ভব হয় না, ক্লান্ত হয়ে যাবেন। খেতে গেলে এয়ারলাইন্সের ভিতরে খাবারের মূল্য কত আপনারা জানেন, অনেক হাই। দেখা গেল যে এই আপনার যদি ট্রানজিট ফ্লাইটে আসেন তাহলে খাবারের জন্য অতিরিক্ত টাকা হাতে রাখতে হবে এবং 10 থেকে 15 ঘন্টার মতো আপনার হাতে রাখতে হবে যে এই এতক্ষণ সময় লাগবে আমার আসতে। যেমন বিস্তারা ফ্লাইটে দেখলাম 9 তারিখে সিঙ্গাপুর থেকে যাবে কুয়ালালামপুর, সেখান থেকে আবার আসবে বাংলাদেশে পরের দিন সকাল 12টা বাজে, দুপুর 12টা বাজে, মানে 12 ঘন্টার উপরে ট্রানজিট। তারপরেও যারা দরকার পরিবার সাথে দেখা করবে তারা এই ফ্লাইটগুলোতে আসবে। তো যারা আগে আগে টিকিট কিনে ফেলছেন ভালো করছেন, আর যারা এখন কিনবেন তারা একটু দেখে শুনে কিনবেন। তবে এই বিষয়গুলো সরকারের দেখা উচিত বলে আমি মনে করি। কেন ঈদ আসলে বা কোনো উৎসব আসলে প্রবাসীদেরকে এভাবে উচ্চ হারে টিকিট কিনতে হয় আমার জানা নেই। আপনারা একটু জেনে থাকলে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।